তুমি ফোন করো, তুমি ভিক্ষা দরকার, তুমি তাকে ফোন করো, তোমাকে ভিক্ষা দেবে।
তা আমরা এনে দিয়ে যাচ্ছি।
তোমার ভিক্ষাটা আমি তোমার হয়ে বলবো, ভিক্ষাটা দাও। ঠিক আছে, চাচ্ছি, ফোন করো।
না না, দরকার নেই।
বেশি অহংকার দেখাবে না, নিজেকে নিজেকে নত করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ধর্ম কাকে বলে শেখো। খুবই লজ্জাজনক সবার জন্য এবং দুঃখের ব্যাপার।
হ্যাঁ
একটা ক্রিসমাস দেয়, বড়দিন যায়, বা তোমার কি তোমার গুড ফ্রাইডে, ইস্টার সানডে কেউ আসে না আমার জন্য কোনো ভালো একটা পোশাক নেই।
হ্যাঁ হ্যাঁ। রানুদিকে কিছু কথা জিজ্ঞাসা করবো, যেটা ভিডিওতে দেখি, যারা ভিডিও করতে আসে আপনার কাছে, ওই ঝাঁটা দিয়ে মারা, এগুলো মারা, অনেকে বলে রানুদির বাড়িতে গেছি ঝাঁটা দিয়ে মারছে, রানুদির বাড়ি গেলাম দূর দূর করে তাড়িয়ে দিল, এগুলো ঠিক যেগুলো দেখ। হাই, তো ফাইনালি রানু মন্ডলের বাড়িতে আমি পৌঁছে গেছি, ঠিক আছে। তোমাদের সুমন, জানি না কি হবে, প্রথমবার এগুলো নিয়ে যাচ্ছি, গরমে ঠান্ডা চিপস, ঠিক আছে।
ওনাকে করতে হবে।
আর যাচ্ছি আমি গিয়ে, সবাই বলেছে ঝাঁটার বাড়ি মারে, এটা মারে, ওটা মারে, ঢুকতে দেয় না, ভিডিও করতে দেয় না। তো আমিও দেখবো কি খাই আজকে, আমার কপালে কি আছে। মঙ্গলবারে যদি মঙ্গলই হয়, তোমরা আশা করো, আর পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে। এটা হলো বাড়ি, এই যে দেখো বাড়িটা দেখো পিছনের সাইড দিয়ে, ঠিক আছে।
বাড়ি বাবা।
চলো পিছনের সাইড দিয়ে ঢুকি।
তো গাইস আমি ঢুকি অন্য সাইড দিয়ে খেয়ে।
রানুদি, রানুদি, আমি আপনার বাড়িতে এসেছি। নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছি।
আমি এত বছর বিদেশে ছিলাম, ঠিক আছে, এত ভিডিও দেখেছি, এত ভিডিও, যখন প্রথম গান ভাইরাল হয় তখন আমি বাইরে থাকি, মানে আমি কল্যাণীর বাড়ি আমার, ঠিক আছে। তো আমি আসবো আসবো করে আসা হয়নি, আজকে বন্ধুকে নিয়ে, ঠিক আছে।
কল্যাণী জায়গাটা সবার পছন্দ হয় নাকি?
কল্যাণী, আমাদের কল্যাণী, যাবেন একদিন আমার বাড়িতে। আর আমি এসছি আপনার সঙ্গে কথা বলতে, দেখা করতে আসবো, আপনি অনুমতি দিলে আসবো।
আসুন, ঝাড়গ্রামের কথা করলাম, আবার হয়তো ভবিষ্যতে পারবে।
আচ্ছা, কি জানতাম না কি কি আনতে হয়, একদিন আমাকে লিস্ট দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘরের ছেলে, কল্যাণীতে বাড়ি, আর আমার বোনের বাড়ি হলো গিয়ে এই পায়রাডাঙ্গা বেলঘরিয়া, হ্যাঁ ওখানে বোনের বাড়ি, হ্যাঁ বেলঘরিয়া, দেবপাড়া, হ্যাঁ।
পায়রাডাঙ্গা, হ্যাঁ পায়রা, আচ্ছা পায়রাডাঙ্গা জানি। পায়রাডাঙ্গা তো নতুন একটা পায়রাডাঙ্গা আছে, তো পুরোনো একটা।
এটা একটু ঠান্ডা গরমে, এটা এইটুকুই আনলাম।
এগুলো খাবে?
আমি পরের বার আমাকে লিস্ট দেবে, আমি পরের বার আরেকবার আসবো আপনার কাছে আমি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম।
ঠিক আছে, এটা হলো রানুদি প্রথমবার। ঠিক, আমি রানুদিকে কিছু কথা জিজ্ঞাসা করবো, যেটা ভিডিওতে দেখি, যারা ভিডিও করতে আসে আপনার কাছে, ওই ঝাঁটা দিয়ে মারা, এগুলো মারা, অনেকে বলে রানুদির বাড়িতে গেছি ঝাঁটা দিয়ে মারছে, রানুদির বাড়ি গেলাম দূর দূর করে তাড়িয়ে দিল, এগুলো ঠিক যেগুলো দেখি ভিডিওতে, এগুলোকে সত্যি না ওরা বানাচ্ছে এগুলো আপনার নামে, এই
সেগুলো সত্যি হয় না স্ক্রিপ্টেড হয়?
অনেক অনেক বানিয়েছিল, অনেক বানিয়েছে, কিন্তু যেখানে সত্যি না সেখানে মিথ্যে বানায়।
বদনামগুলো, হ্যাঁ ছড়াচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মানে কি সত্যিটাকে মিথ্যে বানায় আর মিথ্যেটাকে সত্যি বানায়, ঠিক আছে?
মিথ্যেটাকে সত্যি বানায়, মানে ওরা দেখাচ্ছে।
ভিডিও যারা ইউটিউবার তাদের কর্ম এই ধর্ম এটাই।
হ্যাঁ হ্যাঁ, কর্ম। আমি একজন ইউটিউবার, আমি ফেসবুকে ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও বানাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি বেশি দূর না, কল্যাণীতে। তো ভিডিওগুলো আমি দেখি সবসময়, আমি এটাই ভয় পাচ্ছিলাম আমি যাবো রানুদি আবার মারবে না তো আমাকে, ঠিক আছে। না এটা আমার স্বাভাবিক, যেটা ওরা বানাচ্ছে দেখাচ্ছে, ঠিক আছে, মানে ওই হিসাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক।
বসুন আপনি, বসুন আপনি বসুন।
হ্যাঁ বসুন, আপনি বসুন গিয়ে।
আরে আমি দাঁড়িয়ে বেশি কথা বলি, কেউ আসলে পরে বসে, আমি দাঁড়িয়ে কথা বলি, ঠিক আছে?
আচ্ছা, আমার সত্যি ভালো লাগলো এই ব্যবহারে মুগ্ধ, ঠিক আছে। আর যারা এই ভিডিওগুলো বানায় প্রতিনিয়ত দিনের পর দিন, ঠিক আছে, এসে হ্যাঁ রিলস বানাও, তুমি নাচো, কথা বলো, ঠিক আছে, সবকিছুতেই সাপোর্ট করে। আমি দেখেছি যে আদার্স যে ভিডিওগুলো, আর হ্যাঁ সবকিছুতে সাপোর্ট করে উনি।
সব কিছুতে নাই, সব কিছুতে নাই।
হ্যাঁ আমি
আমি যাদের সাপোর্ট করা উচিত তাদের ব্যাপারে বলি, তাদের সঙ্গে তাদেরকে বলি যে হ্যাঁ, কিন্তু যারা মানে আমার মনে হয় না যে তখন বাছাই করা মুশকিল হয় যে কে ভালো কে মন্দ, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ
কেন কি যারা নাকি ইউটিউবার ওরা বিভিন্ন রকমের বিভিন্নভাবে মানে আমাকে পর্যায়ে ঢেলেছিল, বানিয়েছিল, তো সেই ক্ষেত্রে চেনা খুবই কঠিন।
হ্যাঁ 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 সত্যি মানে এত বছর, অনেক বছর যখন রানুদি ভাইরাল হয়েছিল তখন আমি আউট অফ ইন্ডিয়া থাকি, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো। আর এই তো আমি আসলাম হয়তো 3 মাস হয়েছে, আসবো আসবো টাইম করে পারিনি। সত্যি আমার নিজের এত ভালো লাগছে ওনাকে, শুধু ইন্ডিয়া না ভারতবর্ষ না পুরো পৃথিবীর মানুষ চেনে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ চেনে শুধু রানু মণ্ডলকে। সেই জায়গা থেকে উনি এই জায়গা, উনি এই জায়গাটা এসছে বলে আমরা আজকে চিনতে পেরেছি। ওনাকে নিয়ে আমরা ভিডিও বানাই, যত কন্টেন্ট ক্রিয়েটার আছি, ইউটিউবার আছি, তো তার অপব্যবহার করো না কখনো এসে। উনি সত্যি সাপোর্ট করে, উনি ভালোবাসে, ঠিক আছে, সেভাবেই তাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও সবার। হ্যাঁ তো এটাই বলবো। এই যে
না, আমি জাস্ট এই কথাটা বলতে চাই যে বাইবেলের কোন পদে রয়েছে যে তুমি মানে মানে কোনো ব্যক্তিকে ঘেন্না করো, কোনো পদে নেই।
না না
তুমি তার পাপকে ঘেন্না করো, বাইবেল তো তাই শিক্ষা দেয়। আর আমি আশা করি তোমরা যদি অন্য জাতের হও, গীতা বা মানে কোরআন পড়ো কোন ধর্মে, তো তাতেও নিশ্চয় লেখা নেই। আমি না
আমরা গাছতলায় গিয়ে কথা বলি না, গাছতলায় ভালো লাগবে।
কেন এখানে ভালো লাগছে না?
হ্যাঁ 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 ঠিক আছে।
লাইটটা নিয়ে হচ্ছে তাহলে, হ্যাঁ তাহলে ঠিক থাকবে। হ্যাঁ
বলছি এই যে এই আলুটা কি কেউ দিয়ে গেছিল নাকি? আলু চালটা নাকি আপনি নিয়ে এসেছেন?
হ্যাঁ না আমি নিয়ে নিশ্চয় আমি যাইনি দোকানে, আমি তো দোকানে যাই না।
আচ্ছা আচ্ছা, মানে সবার ভালোবাসা।
কে
এটা দিয়ে গেছিল, যে দিয়ে যেতে পারে, যার ক্ষমতা আছে সে দিয়ে গেছে।
হ্যাঁ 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 হয়তো উনি নাম জানে না, অনেকেই তো আসে আমার মতো।
না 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 নাম না, তার সঙ্গে ভিডিও বানানো আছে বাইরে, ওই তোমার গিয়ে ওখানে একটা ডান্সের ভিডিও বানানো আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমি তো ডান্সের ভিডিও বানাবো।
ওইটা আমার যত সময় এতে এসেছিল তোমার গিয়ে সানডেতে, হ্যাঁ রবিবারের দিন এসেছিল, রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চাল ডালটা আমি আনিনি হয়তো, ঠিক আছে, আমার সম্ভব হলে এখানে দোকান থাকলে আমি কিনে দিয়ে যাচ্ছি আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ বলবো একটা কথা, মানে খুবই লজ্জাজনক সবার জন্য এবং দুঃখের ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা ক্রিসমাস দেয়, বড়দিন যায়, বা তোমার গিয়ে তোমার গুড ফ্রাইডে, ইস্টার সানডে কেউ আসে না আমার জন্য কোনো ভালো একটা পোশাক নেই।
হ্যাঁ হ্যাঁ
যদি বা একটা শাড়ি আনে তো তার না আনে সায়া ব্লাউজ না আনে, এ তো তুমি পরে, সে বলে না বিয়ের শেষে বাজনা।
তাই আমি আনবো, এই যে বললে।
ফার্স্ট টাইম এখানে নাম্বারগুলো কার? এত নাম্বার এখানে
ওখানে বিভিন্ন মানুষ, আমার অন্য কোনো নাম্বার তো জানা নেই, এটা সবসময় দেখি না, ওটা এটা লেখা থাকে পরদিন, এতটাই জানি, ঠিক আছে।
নাম্বারগুলো মানে এখানে কে লিখে গেছে নাম্বারগুলো? বিভিন্ন নাম্বার।
ওই ইউটিউবাররা আসতো যারা, যাদের মনে করতো ক্ষমতা আছে লিখে যেত।
হ্যাঁ, ইউটিউবাররা মানে লিখে কি বলে গেছে?
আমি যে কথা বলছি সেটা শোনো, আমার কাছে মোবাইল নেই, মোবাইল ছিল না,
হ্যাঁ,
হ্যাঁ
যদি থাকতো তাহলে আমি তার সঙ্গে কথা বলতাম।
আচ্ছা আচ্ছা
এবার মোবাইলে যদি কথা না বলে, আমাকে মোবাইল থাকলে মোবাইলটা যখন রিং হয় বা ফোনটা যখন বাজে আমি নিশ্চয়ই রিসিভ করতে পারি।
এটা তো যে মূর্খ সেও পারে, তাই না? আর পৃথিবীতে এমন কেউ নেই যে মোবাইল ইউজ করতে জানে না, এমন কেউই নেই।
জানে না, একদম একদম।
শুধু আমি একজন আছি যে পারি না, কারণ আমার সঙ্গে মোবাইলের কোনো সম্পর্ক থাকে না বলেই পারি না। কেন মোবাইল যেহেতু ঘরে নেই, আর যদি বা থাকে সেটাকে ব্যবহার করা অসম্ভব হয়। এই সমস্ত কারণে আমার যে প্রিয়জন তাদের সঙ্গেও আমার কোনো রকম কোনো প্রকার দেখা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মেয়ে আসে এখন বাড়িতে আপনার কাছে?
পৃথিবীতে যারা আমাকে ভালোবাসে বা বেসেছে। হ্যাঁ, আমার মেয়ে নেই,
এই ইলেকট্রিকের বিল কে দেয় মাসে?
ভাই দেয়।
আপনার ভাই আছে?
হ্যাঁ, ভাই কলকাতা থেকে
ভাই বাড়ি কোথায়?
আচ্ছা,
ওখান থেকে টাকা পাঠিয়ে দেয়?
টাকা পাঠায় না। আমি যখন জিজ্ঞেস করেছিলাম ভাইকে, তখন ভাই বলেছিল যে টাকাটা সে ইয়ের মাধ্যমে দিয়েছিল, তোমার এটা কি চলে অনলাইনে দিয়েছিল। আমি যখন জিজ্ঞেস করেছিলাম। এবারে
ও দিয়ে দেয়, প্রত্যেক মাসে দিয়ে দেয়?
হ্যাঁ ভাই দেয় সেটাই।
ভাই দিয়ে দেয় প্রত্যেক মাসে। রান্না করনি কেন?
না, রান্না হয়নি কোনো। রান্না কি আছে? শুধু আলু আর ভাত সিদ্ধ করবো, আলু আর ভাত আর ভাত।
আর তেল নেই? তেল ঘরে তেল মশলা মাছ।
তার উনি কেন?
এখানে একটা নাম্বারে ফোন করো, ফোন করে বলো কি আমার ঘরে খাবার নেই, কিছু খাবার দিয়ে যাও, দেখো তো দেয় কিনা।
আসলে তুমি কি বলতে যাচ্ছ কথাগুলো?
না না, এমনি আমি জিজ্ঞেস কিছু ফোন করে দেখো ওরা।
তো তোমার কি কান নেই? তুমি চোখে নাই অন্ধ,
ওটা কি বলবো যে
ফোন দিচ্ছি, ফোন
কানে
ওনার ফোন নেই,
দিচ্ছি,
নাই শুনতে পাচ্ছ না
ওনার ফোন নেই তো।
ফোন দিচ্ছি,
হ্যাঁ
তো ফোন না, তা তোমার ফোনে ট্রাই করো দেখি,
ফোন দিচ্ছি। ওরা ফোন লাগাতে ডায়াল করতে না, ওনারাই কথা বলা।
করবো ফোন,
হ্যাঁ, তুমি বলবে কি যে আমার ঘরে খাবার নেই, তোমরা তো আমার অনেক
করো, ফোন করো।
ফোনটা
ভিডিও করে নিয়ে গেছো, তাহলে কিছু খাবার কিনে দিয়ে যাও আমাকে এখন। তুমি কথা
চাইছো না, আমাকে দিয়ে ভিক্ষাটা করাচ্ছ তাই তো? চলো ফোন করো।
না না
তুমি
ভিক্ষা দেওয়ার কথা বলছো
না না না, এটা
সরাসরি ভিক্ষা মানতে চাচ্ছ না, অথচ আমাকে দিয়ে ভিক্ষা করাচ্ছ, তো করাও।
না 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 না, আমি কি বলতে চাচ্ছি, ওরা কি সত্যি দেবে কি দেবে না এটা পরীক্ষা।
তুমি নিজেকে যাচাই করো, তুমি কি করতে পারবে আমার জন্য, তোমার কি ক্ষমতা, তুমি সেটা করো।
হ্যাঁ
তুমি আমার জন্য কি আনতে পারবে?
এই আমাদের ক্ষমতা, এই আমরা কিছু নিয়ে এসেছি, আরো কি লাগবে বলো, আমরা নিয়ে এসেছি।
তাহলে তুমি কেন আরেকজনকে বলছো তো বলো, ওকে ফোন করো, চলো। তুমি যদি সে যাচাই করতে এসছো তো করো।
তাক তুমি যখন চাও না তাহলে আর করবো না।
আমি চাই না, না তুমি ফোন করো, অবশ্যই করো।
না, কেন বললাম বলো তো, ওরা কি সত্যি কি দিতে চায় নাকি ওদের উদারতা দেখিয়ে গেছে এখানে, আমি সেটাই চাচ্ছি।
তোমরা তো সবাই তাই তো, তোমরা তাই, যেমন তোমরা এনে রাখাচ্ছ উদারতা, তেমনি সবাই ঠিক তো।
না না, আমরা সব।
এই না জল বাইরে থেকে এটা, হ্যাঁ আচ্ছা খাওয়া যায় না, আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, কলতলা থেকে আনতে হবে, ওটা তো খাওয়া যায় না, জলটা খাওয়া যায় না, কিন্তু রান্না করা যায়।
আচ্ছা তুমি তোমার এখন কি কি লাগবে বলো, আমরা ফার্স্ট টাইম আজকে এসেছি, ঠিক আছে, আর তোমার কি কি লাগবে তুমি বলো,
হ্যাঁ
আমার কিছু লাগবে না, তুমি ফোন করো, তুমি ভিক্ষা দরকার, তুমি তাকে ফোন করো, তোমাকে ভিক্ষা দেবে।
তা আমরা এনে দিয়ে যাচ্ছি।
তোমার ভিক্ষাটা আমি তোমার হয়ে বলবো, ভিক্ষাটা দাও, ঠিক আছে? চাচ্ছি, ফোন করো।
না না, দরকার নেই।
বেশি অহংকার দেখাবে না, নিজেকে নিজেকে নত করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ভুল হয়ে গেছে, ভুল ভুল আমার অপরাধ হয়ে গেছে, ক্ষমা করে দাও আমাকে।
ধর্ম কাকে বলে শেখো,
ঠিক আছে, দিদি তো ভাইরা একটা কথা বলে সেটা বোঝাতে হবে তোমাকে না জেনে।
মাথা তুলে ক্ষমা করে। হ্যাঁ, জেনে বুঝে ভুল করবে আর আমি ভুলগুলো বোঝাতে থাকবো।
আচ্ছা বলছি কি যে
যা জেগে ঘুমায় তাদের ঘুম কোনোদিন ভাঙানো যায় না, মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে থাকবে তাদেরকে ঘুম ভাঙানো যায় না।
আচ্ছা একদম একদম। এই যে এখন ট্রেন্ডিং এ চলছে পেঙ্গে পেঙ্গে গান, দেখেছো বাচ্চাটা?
না, আমি জানি না, দেখতে পাই না আমি কিছু।
ওই যে আচ্ছা ভিডিওটা দেখা পেঙ্গে পেঙ্গে দিদিকে, আমি রিলস বানাবো, ঠিক আছে?
বলছি দুই লাইনের গানটা একটু গাও না।
না, আমি রিলস বানাবো না, এখানে বানাও, বারান্দায় বানাও, বানাও বানাও, আমি তোমাদের থেকে দূরে আছি, বানাও এখানে বানাও।
বানাতে না না তুমি তোমার আমার সঙ্গে আমি বানাবো, আমার সঙ্গে ওই পেঙ্গে পেঙ্গে সবার সঙ্গে যেরকম রিলস বানাবো, ভালো লাগে।
না, আমি পেঙ্গে ফেঙ্গে ভালো লাগে না আমার, না।
আচ্ছা আচ্ছা, একটা গান হবে,
চেষ্টা করছি,
আচ্ছা আচ্ছা
একটা গান, একটা গান।
গান মনে করাও আমাকে।
এই আচ্ছা এই গানটা, তেরি মেরি।
বলো একটা
দুঃখের গান কি গাওয়া যায়? দুঃখ আমার জীবনে তো দুঃখ।
আচ্ছা, আমার জীবনে অনেক দুঃখ।
যখন শোনো শোনো, যখন ইস্টার সানডে, মানুষ যখন ইস্টার সানডে মানায় তখন কি করে, মানে ইস্টার সানডে দিনে ওরা গুড ফ্রাইডে মানায়, গুড ফ্রাইডে দিনে ইস্টার সানডে মানায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গুড ফ্রাইডের গান কি গাওয়া যায় বলো, আমাকে বলো, শেখাও।
আচ্ছা, আমার জীবনে অনেক দুঃখ, আমার একটা গান গেয়ে দাও।
তাই এই গানটা গাও। कोई नहीं है, कोई नहीं है, कोई नहीं है लारा, कोई नहीं है मेरे साजन की मैं तुलसी।
তুই নাচ কর না পাশে।
আমি নাচ করবো গানটা?
আমি নাচ করবে? নাচ তো ইচ্ছে করছে, নাচো।
হ্যাঁ হ্যাঁ, নাচ করো, এখানে এখানে, আচ্ছা এখানে বাইরে আসো, একটু বাইরে আসো।
তোমার আমার সাইডে তো আসতে হবে, এই জায়গায়।
এইখানে দাঁড়িয়ে তোমার গায়ে গন্ধ ছাড়ছে, নাক মাস্ক খোলো, ওখানে গিয়ে বসো।
মাস্কটা খোল, মাস্কটা খোল, তোর মাস্কটা খোল।
আমার
ওরা তো মাস্ক খুলে আছে, মাস্ক খোলো না মুখে।
না, আমার মুখে ঘা আছে এখানে, ঘা, ওই ডাক্তার বলছে সবসময় মাস্ক করে থাকতে।
ওই তোমার অন্যায় কথা বলার জন্য ঘা হয়েছে তোমার মুখে।
অপরাধ করেছি, ক্ষমা করে দাও।
তুমি আসো, তুমি আসো। হ্যাঁ,
ওকে দাও ওখানে খেতে। কে
ওই তো বসে পড়েছে।
ওই যে খাচ্ছে, ওইগুলো আলাদা নিয়ে এসছে না, ভেজে নিয়ে এসছে, এটা তোমার তো ভাজা না, তুমি তো ওগুলো ভাজতে হবে না তোমারটা। ওই যে বাটার ব্রেড,
কি করে কে জানে তো ওখানে সব। হ্যাঁ ওই দেখো, ও কি খাচ্ছে ওটা?
এটা এগুলো তোমার ঘরে।
পিজা নাকি?
না না, ডিম ডিম টোস্ট
তাহলে ও ডিম টোস্ট খাচ্ছে।
এই যে রানুদির বাড়িতে আমরা এসেছি তিনজনে, একটু টিফিন করবো, খুব খিদে পেয়ে গেছে সকালবেলা, ঠিক আছে। আর রানুদি ব্রেড বাটার খাবে, আর কাঁচা বলছে নিজে বানিয়ে খায়, আর বলছে আমার জন্য বানিয়ে আনতে হবে না, তাই আমরা এই, ঠিক আছে, এই
আমি তাহলে ভাত বসাচ্ছি, ঠিক আছে?
তুমি তো বলে ব্রেড বাটার খাবে,
তো ভাত বানাবো না?
ব্রেড বাটার খাও এখন, পরে রাতে বানিয়ে ভাত।
আচ্ছা তোমরা কি খাচ্ছ ওগুলো?
ওই ডিম টোস্ট বললাম তো।
ডিম টোস্ট খাচ্ছ? ও আমি ভাবছি কোথায় বড়া পাও খাচ্ছে। ও বোধহয় স্যান্ডউইচ খাচ্ছে মনে হয়।
না না, তুমি তো বললে খাবে না, তোমাদের জন্য কাঁচা আনা হলো। রানুদি বলছে কাঁচা খাবে, আমরা খিদে পেয়েছে, খেতে পেয়ে এখন বেরোবো খেয়ে দিয়ে, তাই ডিম টোস্ট। আর রানুদি বলেছে কাঁচা ডিম, ব্রেড আর বাটার, ওটা নিয়ে নিচে নিজে বানাবে, তারপরে খাবে, ঠিক আছে। এই
গোপরটা করে রাখছিস।
সব আছে সেটিং এ, কিন্তু গোপ্রোটা গেল কোথায় রাখলাম?
রানুদির বাড়িতে খাওয়া হয়ে গেল দুপুরের খাবার।
আরে আর নিয়ে গেল।
চলো খাই, টাটা, খাই, ঠিক আছে। এসেছিলাম, ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি, একটা গোটা একটা অনেক বড় ভিডিও হয়ে গেছে। এখনো যদি বকবক করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ফাইনালি রানুদি যে ঘরে, হ্যাঁ টিফিন করলাম, খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে। এখন চলে যাবো বাড়িতে, অনেকটা টাইম লাগবে আমাদের কল্যাণী ফিরতে, এখান থেকে কল্যাণীতেই বাড়ি আমার, যারা জানো ভিডিও দেখো। এই যে রানুদি, রানুদি, রানুদি আসবো,
হ্যাঁ এই তো
এই যে রানুদি, ঠিক আছে। রানুদি এখানে গ্যাস আছে, সবকিছু আছে। রানুদি খেলো, আমরাও খেলাম, ঠিক আছে। সত্যি অমায়িক ব্যবহার, তোমরা এসো, ভালোবাসা দিও রানুদিকে, আর ভিডিও তো দেখলে বুঝলে, ঠিক আছে। রানুদি তাহলে আজকে আসি আমরা, এই মাসের শেষের দিকে আসবো, আমি কথা দিয়ে গেছি, ঠিক আছে। যখনই টাইম পাবো শেষের দিকে আসবো।
ডিজে মার্কস ভাই।
হ্যাঁ, মার্কস বয় আর আমি সুমন, ঠিক আছে। আর এখানে বলে দিও ফলো করতে, সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে, বলে দাও না, তুমি বলে দাও, তুমি বলে দাও একবার সবাইকে, তোমাকে তো ভালো।
রেশমিয়া জি, রেশমিয়া ये सबको फॉलो करो और सब्सक्राइब करो।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তাহলে ফলো সাবস্ক্রাইব করে দিও, রানুদি বললো, ঠিক আছে, ভালোবাসা দিও, আমি যেন আরো আসতে পারি তোমাদের ভালোবাসা।
একটা গানটা করো, টাটা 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 গানটা করো তো, টেঙ্গে টেঙ্গে করো, করো, হ্যাঁ করো, টেঙ্গে টেঙ্গে করো, করো, করো।
চলো, টেঙ্গে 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 টেঙ্গে।
ইংরেজি গান শুনে তারপরে আর বলছে টেঙ্গে টেঙ্গে, বলো দেখি টেঙ্গে টেঙ্গে
না না, ওটা তো রিলস, ওই ভিডিওটা ওটা আমি করলাম, তুমি তো অনেক ভালোই করেছো আমাদেরকে, ভালো।
টেঙ্গে টেঙ্গে। আচ্ছা ঠিক আছে, এটা ভালো লাগবে তো।
টেঙ্গে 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 টেঙ্গে।
হ্যাঁ, টেঙ্গে টেঙ্গে টেঙ্গে, ওটা রিলস বানা একটা।
এক্সট্রা।